অনেকটা রাত্রিরে আমি চলে এলাম একটা বিষয় নিয়ে কিছু কথা বলবার জন্য। তো যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাইছি সেটা হচ্ছে এটাই যে আমার মিল্কি, ধানহানা, মুস্তাপুর, হোসেনপুর এবং ভোলা এই পাঁচটা গ্রাম যে আছে, পাঁচটা গ্রামে চারটে আমার স্কুল বুথ আছে। চারটে স্কুল বুথের মধ্যে যেটা হচ্ছে চারটে স্কুল বুথের মধ্যে আমার প্রত্যেকটা স্কুল বুথের মধ্যে ওয়েব ক্যামেরা এবং সিসিটিভি থাকছে, এটা আমরা মোটামুটি সবাই জানি। তো এখন আমি আছি আমার কেন্দ্রে, মানে আমার বুথের যেখানে আর কি ভোট হবে সেখানে। তো দেখুন যেটা এখানে ইয়ে করা আছে যে you are under web camera and C C T V, এখানে পরিষ্কার লেখা আছে। তো এইরকম এই জিনিসটা আমার যে চারটে স্কুল আছে, বাজে ধানহানা, মুস্তাফাপুর হাই মাদ্রাসা এবং হোসেনপুর প্রাথমিক বিদ্যালয়, চারটে যে স্কুল আছে চারটে স্কুলেতেই ভোট হচ্ছে, ভোট হবে, আর চারটেতেই ওয়েব ক্যামেরা আছে। তো আসার আজকে আমার এই জন্য বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমার কাছে কিছু খবর এলো, কিছু খবর আসার কারণে আজকে আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। তো যে সমস্ত মানুষ জানে যারা আর যারা আর কি আছেন যে একটা চক্রান্ত করছেন, তো তাদেরকে আমি বলছি আপনারা একটু সতর্ক সচেতন সতর্ক হয়ে যান, নিজেদেরকে একটু এ করে নিন। কারণ হচ্ছে এই প্রত্যেকটা বুথ কিন্তু খুবই কঠোরভাবে কঠিনভাবে আর কি দেখা হচ্ছে, দেখার জন্যই কিন্তু ওয়েব ক্যামেরা এবং সিসিটিভি এখানে আছে, ওই কমিশনার পক্ষ থেকে এখানে দিয়েছে, ইলেকশন কমিশনার পক্ষ থেকে। এই জন্য বলছি যারা ভাবছেন কিছু একটা করবার জন্য তাদেরকে বলি যে খুবই জঘন্য একটা কাজ করবেন, জেনে রেখে দেবেন, আর একটাও কিন্তু কেউ ছাড় পাবেন না। অতএব যারা এই সমস্ত চক্রান্ত বা প্ল্যানিংগুলো করছেন তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, কারণ পরে কিন্তু সমস্যায় পড়ে যাবেন আপনারাই, আপনার বাড়ির লোকেরা। তো সেই জন্য বলছি বেশি কিছু বাড়াবাড়ি করতে যাবেন না, নিরপেক্ষভাবে ভোটটা হতে দেবেন, নিরপেক্ষভাবে ভোটটা যেন মানুষ দিতে পারে সেই দিকটাতে খেয়াল রাখবেন। প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মানুষ যেন ঠিকঠাকভাবে ভোটটা দিতে পারে, ওটা তার নিজস্ব স্বাধীনতা, সে স্বাধীনতার সঙ্গে যেন সে তার ভোটটা দিতে পারে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আদার্সওয়াইজ আদারওয়াইজ যেন অন্য কিছু যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেই দিকটা খেয়াল রাখবেন। কারণ আমার কাছে এমনই কিছু খবর এসছে যার কারণে আমি আজকে এত রাত্রে আমি ভিডিওটা করে আপলোড করতে বাধ্য হচ্ছি আমি।